নমস্কার, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গতকাল সরস্বতী পুজো, দুদিনই সরস্বতী পুজো পড়েছে। আমি সোমবার সরস্বতী পুজো করব, তাই দুদিন আগে ঠাকুর নিয়ে এসেছি এবং ঠাকুরের যে জায়গাটায় আমি ঠাকুর রাখবো সেই জায়গাটা যেহেতু সাজাবো, তো তাই আর্টিফিশিয়াল ফুল নিয়ে এসেছি সাজাবার জন্য। তো ঠাকুর নিয়ে এসেছি, ঠাকুরটা দেখিয়ে দিলাম, প্যাকেটের মধ্যেই এখনও আছে। আর ঠাকুর পুজোর জন্য যেসব জিনিসপত্র লাগে, বেনে বাজার, ঠাকুরের গামছা, সেগুলোও একটু আপনাদের দেখিয়ে দিলাম। তো মায়ের বেদিটা সাজাবো, তো তার আগে এই কদম ফুলগুলো দিয়ে, কদম ফুল নয় এগুলো সেই গাঁদা ফুল, প্লাস্টিক গাঁদা ফুল যেগুলো হয়, তো এইগুলো দিয়ে এইখানটা ডেকোরেশন করলাম। কেমন লেগেছে আপনারা অবশ্যই জানাবেন। এরপর মায়ের বেদিটি আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি এবং আলপনাও দিয়ে দিয়েছি। আলপনাটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তবে নিখুঁতভাবে শেয়ার করতে গেলে জানেন তো অনেকটা সময় লাগবে, তাই যে যতটুকু পারছি ততটুকু শেয়ার করার চেষ্টা করছি। আর এদিকে তীরকাঠিটা আমি বলতে আমার হাজব্যান্ডই রেডি করে রেখেছে, কারণ এত জায়গায় পুজো থাকে ঠাকুরমশাইয়ের, যতই সময় থেকে মানে আগে থেকে বলি না কেন, তো সেই টাইমের মধ্যে কিন্তু ঠাকুরমশাই আসতে পারেন না। তাই আমি যতটা পারি কাজটা এগিয়ে রাখারই চেষ্টা করি। তো মোটামুটি এখানে কাজ সম্পূর্ণ মানে রাত্রির মধ্যে রেডি করেছি, কারণ সকাল 7টায় উনি পুজো করতে আসবেন বলেছেন। তো আমার বাড়িতেই ফার্স্ট পুজো হবে সোমবার, তারপরে উনি আবার অন্যান্য জায়গায় যাবেন। তো ঠাকুরমশাই এসে গেছেন, সকাল হয়েছে। তো এটা সোমবার সকালের ভিডিও। তো সমস্ত কিছু যেগুলো আমি করতে পারিনি বা যেগুলো আমার করণীয় নয় সেগুলো আমি করতে পারিনি, উনি ওগুলো করে নিচ্ছেন এবং পুজোটা স্টার্ট হচ্ছে, আপনারা দেখতে থাকুন।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সুরায় দিবি চক্ষুরাগতম। ওম শুক্লাম্বরধরং বিষ্ণু শশিবর্ণচতুর্ভুজং প্রসন্নং বদনং ধ্যায়ে সর্ববিঘ্নপ্রশান্তয়ে। নমো গঙ্গে যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেऽস্মিन् সন্নিধিं কুরু কুরুক্ষেত্র গঙ্গা প্রভাস পুষ্করাদি চ এতানি তীর্থানি পুণ্যানি পূজাকালে ভবন্তি। নমো স্বাসনস্য মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষিস্থলং ছন্দ পূর্ব দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। নমো পিতৃত্বায় তালোকা দেবীত্তং বিষ্ণুনায়িকা পঞ্চধারায় মাং নিত্যং পুরুষাসনম। বামে গুরবে নম পরম গুরবে নম পরাপর গুরবে নম পরমেষ্টি গুরুভ্যাং নম দক্ষিণ মনীষায় নম পূর্বে ব্রহ্মণে নম অধনন্তায় নমঃ। পশ্চাতে ক্ষেত্রপালায় নমঃ। সম্মুখে পূজিতা সর্বদেব দেবী গণেভ্য নমঃ। নমঃ এক পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পচয় বকেন চ বজ্রদকে হুং ফট স্বাহা। পুষ্পকেতু রাজার হতে শতায় সম্মুখায় সবান্ধবায় নমঃ। নম পুষ্পাণি বনজাতানি বায়ুনা অর্চিতম চন্দ্র সূর্য তথৈবতি পুষ্পশুদ্ধি করায়তে। নম গন্ধদ্বারা দুরাধর্ষা নিত্যপুষ্টিং করিষ্যিনম ঈশ্বরী সর্বভূতানাং বিদয়াপি তামিয় পশ্যম। নম স্বস্তি নরেন্দ্র বিদ্যসভা স্বস্তি ন পুষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষ অরিষ্টনেমি স্বস্তি দদাতু বৃহস্পতি। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। ওম গণনাথ গণপতি গো হবাময় প্রিয়নাথ প্রিয়পতি গো হবাময় নিধিনাথ নিধিপতি গো হবাময় বসো মম। নম সূর্য সম যমকাল সন্ধে ভূত নহ খপা অবনদিকপতি ভূমি রাকসং খচর আমরা ব্রাহ্মণ শাসন কল্পদ্ধং মিহম সন্নিধিং কুরু। আঙ্গুষ্টাভ্যাং নম। তর্জনী ভঙ্গ স্বাহা মর্দমাং বৈ সঙ্গমিকব্যং কনিষ্ঠায় ফম ওং করতল পৃষ্ঠ অস্ত্রায় ফট। নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম প্রজাপতি ঋষি অনুষ্ঠিত ছন্দ মাতৃকা সরস্বতী দেবতা ব্রহ্ম ঋষি গায়ত্রী ছন্দ হলবীজানি সরস্বতী বিনিয়োগ মুখে গায়ত্রী ছন্দ সে নম। হৃদয়ে মাতৃকা সরস্বতী দেবতাভ্যো নমঃ। ওম সর্বাঙ্গ অব্যক্ত কিলকায় নমঃ। নমো খর্বং স্থূলতনুং গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরম প্রসন্ন মদগন্ধলুপ্ত ব্যালগণ্ডস্থলম দন্তঘাত বিদারিতারি বন্দে সিন্ধু সভাকরম। নমো শৈলাসুতা সুতং গণপতি সিদ্ধিপদম কামদম একদন্ত মহাকায় লম্বোদর গজানন। ওম সূত্রমাহং দ্রাব্য পৃথিবী বেষ্টিত সুশর্মান সমিধিনং নমো ইদং সূত্রং মাল্যং সরস্বতী দেব সমর্পয়ামি। নমঃ বাগদেবী আগচ্ছত ইয়াতিষ্ঠত হস্তাদিষ্টাং কুরু মম পূজানি গৃহাণা। ওম ক্লীং সরস্বত্যৈ নমঃ। অধিপত দেবায় শ্রী বিষ্ণবে নমঃ। ইদত সম্প্রদান সরস্বতী নমঃ।
ভিডিওটির একেবারে শেষের মুহূর্তে চলে এসেছি। আমাদের সকলেরই অঞ্জলি দেওয়া হয়ে গেছে। তবে বাবু অনেক ছোট থেকেই বায়না করে মা সরস্বতী পুজো করব, কিন্তু এবছরেই আমার প্রথম সরস্বতী পুজো করা। ও একটু বড় হয়েছে তাই করছি। আর শেষের মুহূর্তটা একটু ক্যাপচার করে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো টাটা। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।